LGS এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক বেশি welcome জানিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করতেছি। বাট ভিডিওটা শুরু করার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করতে চাই। সেটা হচ্ছে আমাদের LGS একটা নতুন ব্যাচ আসতে যাচ্ছে, যেখানে আপনি মাত্র ৯৯৯৯ টাকাতে জার্মান A1 লেভেল, A1 লেভেলের এক্সাম প্রিপারেশন, A2 level, A2 লেভেলের এক্সাম প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। সো এই ৯৯৯৯ টাকার ব্যাচে যদি আপনি ভর্তি হইতে আগ্রহী থাকেন বা অন্য কোনো ইনফরমেশন জানতে আগ্রহী থাকেন, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সুপ্রভা সরকার আপুকে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশনস জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমরা সবার শুরুতেই চলে যাব আপুর রেজাল্টের দিকে। আমরা যারা জার্মান শিখি বা শেখাই বা যারা শিখতে চাই, সবার মেইন টার্গেট থাকে কোনো মতো হচ্ছে এক্সামে পাশ করা। টিচারদের টার্গেট থাকে পাশ করানো, স্টুডেন্টদের টার্গেট থাকে হচ্ছে কোনো মতো পাশ করা। বাট আপুর যে রেজাল্টটা সেটা হচ্ছে 95 আউট অফ 100, যেটা বলা যায় অলমোস্ট পারফেক্ট একটা স্কোর, যেটা একদম এক্সেলেন্ট একটা স্কোর। এর থেকে ভালো আর রেজাল্ট কি হইতে পারে, যেখানে আপনার এক্সপ্রেশনে ফুল মার্কস, শ্রাইবেনে ফুল মার্কস, লেজেনে ফুল মার্কস, ফরেনে কিছুটা স্কোর যা গেছে সেগুলো হচ্ছে ফরেনের কারণে চলে গেছে। সো আমরা এখন দেখবো হচ্ছে সুপ্রভা আপুর যে এক্সামের এক্সপিরিয়েন্স ওভারঅল, এই যে এত ভালো ভালো যে স্কোরগুলো যে তুলছেন সেটার পেছনে কিভাবে কি করছেন সেটা হচ্ছে আমরা এখন দেখবো। সো আপুর কাছে হচ্ছে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে জার্মান ভাষা শেখার ক্ষেত্রে আপনার ওভারঅল যে জার্নি সেটা কেমন ছিল, আর একই সাথে হচ্ছে আপনার শুরুর দিকে কি কি চ্যালেঞ্জ ফেস করছেন?
আমি তো প্রথমে আমার একটু বলতে হবে, সেটা হচ্ছে আমি প্রথম যখন শেখা শুরু করলাম, আমি 10 দিন শিখছি নিজে নিজে। শেখার পরে আমি কিছু ইউটিউব চ্যানেল থেকে শেখার চেষ্টা করছিলাম। তো পরে দেখলাম যে আসলে হচ্ছে না, আমার একজন মেন্টর দরকার। তো আমি আবার ইউটিউবে আবার খুঁজছি একজন ভালো মেন্টরের। তো আপনার কিছু ভিডিও মানে ক্লাসের ভিডিও দেখলাম। দেখার পরে আমি চিন্তা করলাম, ও আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগছিল, আমি কিছু নোট টোট করলাম। তো সেটা আমি তো কি বলবো, ক্লাসে খুবই মানে প্রেজেন্ট করার জন্য আমি আগে আগে আপনার ওই যে ক্লাসগুলো দেখে আমি রেডি করে ফেলতাম। আমার খুব ভালোই লাগতো ওই যে প্যাসেজ গুলো পড়তে লেজেনের জন্য। মানে আপনার কাছে ওই যে প্রেজেন্ট করাটা বা ক্লাসে সবকিছু আমার আপনার ক্লাসগুলো আগের থেকে দেখলেই আমার খুব ভালো লাগতো।
জি।
এই জন্য আমি মোটামুটি চেষ্টা করতাম যে ক্লাসে সবসময় অ্যাটেন্ড থাকার চেষ্টা করতাম। আমি এমনিতেই মোটামুটি চেষ্টা করছি। আর স্পিকিং এ আমি হচ্ছে আপনার যে শিট ছিল সেটাই হচ্ছে বারবার, আপনি তো ওই ক্লাসে তো আমাদের বারবার প্র্যাকটিস করাতেন। আর আমারও আপনার ওই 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 ব্যাচ থেকে আমরা ওই একসাথে কিছু পাঁচজন মিলে প্র্যাকটিস করতাম। আপনার শিট, আপনি একটা শিট দিছিলেন কত পেজের জন্য, তো ওইটা আমি পুরোটাই মুখস্থ করে ফেলছিলাম।
48 পেজের সেই শিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি মুখস্থ করছি।
জি।
আর আমি পরীক্ষার হলের কথা বলি নাকি?
হ্যাঁ, আচ্ছা, এর পরীক্ষার হলের এক্সপিরিয়েন্স জানার আগে আগে জানতে চাই হচ্ছে কোন কোন চ্যালেঞ্জ ফেস করছেন। শুরুতে একটা যেটা বললেন যে প্রথম 10 দিন একদম কোর্স শুরু করার আগে একদম নিজে নিজে সেলফ স্টাডি করতে গিয়ে কিন্তু টিচারের ঘাটতি ফিল করছেন, দেন আবার আমার কোর্সে ভর্তি হয়েছেন। এছাড়া আর কি কি চ্যালেঞ্জ ফেস করছেন শুরুর দিকে?
না, আসলে ভাইয়া আমি হচ্ছে ডিসিশনটা হঠাৎ করে নিছিলাম যে আমি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবো। তো প্রথমে আমার ভাই বলছিল যে জার্মান যাওয়ার জন্য, কারণ ওখানে টিউশন ফি নাই, তো সেই হিসাবে মাস্টার্স করতে যাব, আমি ডক্টর। তো আমি ভাবলাম আমি ওখানে আমার মেডিকেল সাইটের একটা যে কোনো একটা সাবজেক্টে আমি মাস্টার্স করতে যাব, তো আমার টিউশন ফি নাই ওখানে, তো আমার জার্মানটাই বেটার। তো সেক্ষেত্রে আমি হঠাৎ আমার মনে হলো জার্মানি ভালো, আমার জার্মান ভাষা শিখতেই হবে।
ওকে।
তো তারপরে তো ওই যে জার্মান মানে 10 দিন আমি ওটা নিয়ে পড়ার পরে আমার আর ভালো লাগে না একা একা পড়তে। এরপরে আমি তো ইউটিউব চ্যানেল থেকে আপনাকে <chuckles> আপনার চ্যানেলটা খুঁজে পেলাম। এই।
ওকে, ওকে, ঠিক আছে। এখন আপনার সব থেকে বেস্ট যে স্কোরটা, সবগুলাতে তো ফুল মার্কস, শুধু লিসেনিং ছাড়া বেস্ট গুলাতে যাব, বাট এর আগে যে মডিউলটাতে সব থেকে হচ্ছে খারাপ স্কোর আসছে আপনার, খারাপ মানে এটা বাকিদের সাথে যদি কম্পেয়ার করে এটা তো এক্সিলেন্ট একটা স্কোর, বাট ফুল মার্কস আসে নাই কেন সেটা যদি হচ্ছে বলতে যাই, সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনার লিসেনিং লিসেনিং যে হচ্ছে ইয়ে আসে সেখানে হচ্ছে 25-এ আপনার অলমোস্ট হচ্ছে 20-এর মতো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি যদি আস্ক করি যে কেন আপনার স্কোরটা কম পাইছেন, আপনার কি মতামত যে কেন স্কোরটা ফুল আসে নাই, তাহলে তো 100 চলে আসতো, আপনার কি মতামত কেন লিসেনিং একটু কম আসছে?
আহ, হ্যাঁ হ্যাঁ, আসলে আমি হচ্ছে চেষ্টা করছি গ্রুটক্সের যে লিসেনিং গুলো আমি অনেক শুনছি 71 ওইখানে মানে ই ছিল, হরিণ ছিল।
হুম।
তো আমি চেষ্টা করছি অনেক। আর পরীক্ষার হলের বিষয় হচ্ছে কি, ওইখানে গেলে না অনেক সময় ভয় লাগে। তো সেই হিসাবে প্রথমে যে আমার একটু ভয় ভয় লাগছিল। আর ওখানের এনভায়রনমেন্ট খুবই ভালো, ক্লিয়ার সবই। কিন্তু আমি জানি না, আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরোছিলাম যে ঠিক আছে ভালোই দিছিলাম মনে হয়, কিন্তু আমার আসলে নাম্বার কয়েক মানে 3-4 নাম্বার কম পাইছি।
আচ্ছা।
কিন্তু আমি চেষ্টা করছি। আপনি আমাদের ব্যাচে তো সবসময় বলতেন যে গ্রোটক্সের হইরেন করাই লাগবে, আর আমি ওটা করছিলাম। কিন্তু হয়তো পরীক্ষার হলে যে আমি
ওকে।
আচ্ছা, এটা তো খুবই স্বাভাবিক বিষয়। ঠিক এই কারণে হচ্ছে যারা জার্মান B1 exam দিতে চান সবাইকে আমি বলি হচ্ছে আগে A1টা দিয়ে এই যে পরীক্ষার যে ভীতি সেটা হচ্ছে কাটাই নেবেন, নাহলে দেখা যাবে B1 এ যদি সেম ঘটনা ঘটে, পরীক্ষার মাধ্যমে নার্ভাস হয়ে যান, তাহলে দেখা যাবে কিন্তু এক্সাম খারাপ হবে B1 এ। A1 fail হলে কোন সমস্যা নেই, দু এক নাম্বার চলে যাক সমস্যা নেই, কিন্তু B1টা তো সবার এখানে মেইন টার্গেট। সো এটা কোনো সমস্যা নাই, এটা হচ্ছে আপনার পুরো একটা লার্নিং। এটার জন্য দেখা যাবে হচ্ছে আপনার B1 যখন দিবেন তখন কখনোই হচ্ছে আপনার এই যে এক্সপিরিয়েন্সটা ভয় পাওয়া এটা হচ্ছে আর হবে না। এরপর নেক্সট আপনার আসলে সবগুলা মডিউল নিয়ে হচ্ছে ছোট ছোট করে একটু জানার ইচ্ছা ছিল, তো সবার দিক থেকে আসলে কোয়েশ্চেন থাকবে। আপনি স্পিকিং এর জন্য বললেন আমাদের LGS এর যে হচ্ছে 48 পেজের যে শিট সেটা ভালো মতো প্র্যাকটিস করছেন, অলমোস্ট মুখস্থর মতো, আপনি রেগুলার ছিলেন ক্লাসে, এটা গেল। এরপর হচ্ছে শ্রাইবেনের ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে 13টা ইমেলের একটা PDF দিছিলাম, বুঝাই দিছিলাম। এর বাইরে আপনি কি করছেন, এক্সামে কি কমন ছিল বা কিভাবে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি হচ্ছে আপনার আপনার ওই 13টা মডিউল আমি করছি, আর ওইটার থেকে আমি অনেকগুলো মানে অনেকগুলো ইমেল আমি লিখতে পারতাম। মানে আপনার ওইটা ক্লাসে প্র্যাকটিস তো একেবারে আমাদের তো ক্লাসেই করছিলেন আমাদের।
আচ্ছা, জি জি।
তারপরে আমি নিজে নিজে ওইভাবে আমি অন্যান্যগুলো প্র্যাকটিস করতাম। আর এই জন্য ওই প্রথমে শিখছি তো, পরে আমি ওই রিলেটেডই কোশ্চেনই আমি পারছিলাম। আমার কোশ্চেন কিন্তু আপনার ওই শিটের থেকেই ছিল, তো প্রবলেম হয়নি আমার, আপনার থেকেই ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনার লেজেন, আচ্ছা লেজেন বা পরে যাই আমরা। আপনার হচ্ছে তাইলে শ্রাইবেন কমন ছিল, একই সাথে হচ্ছে এক্সপ্রেশন। ওকে, গ্রেট। এরপরে আমরা আসি আপনার লেজেন। দেখেন রিয়েলিটি যেটা সেটা হচ্ছে কখনো কোনো টিচার লেজেন ধরে আপনাকে হচ্ছে কমপ্লিটলি বুঝায় খাওয়ায় কখনো দিতে পারবে না। টিচার আপনাকে যেটা করতে পারে সেটা হচ্ছে কয়েকটা মডেল টেস্ট সাজেস্ট করতে পারে, কয়েকটা মডেল টেস্ট করাই দিতে পারে, বুঝাই দিতে পারে যে এগুলো এইভাবে এইভাবে হয়। সো লেজেন হোরেন দেখা যায় যে মডেল টেস্ট সাজেস্ট করা হয় যে এগুলো এগুলা করবেন। সো আপনার লেজেনে কিন্তু ফুল মার্কস। সো লেজেনের ক্ষেত্রে কি করছেন বা কিভাবে কি করছেন প্র্যাকটিস বা কিভাবে কি প্রিপারেশন নিছেন?
আমি লেজেনের ক্ষেত্রে হচ্ছে আমি আপনার ক্লাসের ওই যে প্রত্যেকটা ক্যাপিটাল আমি সবগুলোই পড়ছি ভালোভাবে, আর ভোকাবুলারি মানে মোটামুটি A1-এর ভোকাবুলারি গুলো পড়ছি খুব ভালোভাবে। ক্লাস তো সবসময় অ্যাটেন্ড করছি আপনার ক্লাস। আর হচ্ছে গুরু টক্সের যত মডেল টেস্ট ছিল সেগুলো সলভ করছিলাম। আর এই তো এইগুলোই। তবে ভোকাবুলারি না জানলে লেজেনে নাম্বার তোলা যাবে না, ভোকাবুলারি জানতেই হবে।
ওকে ওকে, এরপর হচ্ছে আপনার কাছে আরো একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যারা নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতেছে তাদের জন্য হচ্ছে আপনার কি সাজেশন থাকবে?
সাজেশন, ভোকাবুলারি ইয়ানের জন্য ভোকাবুলারি পড়তেই হবে। আর হচ্ছে মানে স্পিকিং এর একটা ব্যাপারটা আমি একটু শেয়ার করি পরীক্ষার হলের। আমার স্পিকিং তো প্রথম দিনই ছিল। তো পরীক্ষার হলের যাওয়ার পরে টিচাররা খুবই ভালো, খুবই ভালো, মানে ওনারা আসলে খুবই ভালো। প্রেজেন্টেশনটা আসলে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার হলে, বিশেষ করে স্পিকিং এ প্রেজেন্ট করাটা ওনারা বেশি মানে খেয়াল করে যে এ কিভাবে প্রেজেন্ট করছে। তো আমার ইন্ট্রোডাকশনটা আমি খুব সুন্দর করে দিছিলাম। আর আরেকটা বিষয় ছিল যে আমার পার্টনার আমাকে একটাও কোশ্চেন করতে পারে নাই।
ওকে।
তো সব ম্যাক্সিমাম মানে প্রায় কোশ্চেনই আমাকে এক্সামিনার করছিল।
ওকে।
আর আমি হচ্ছে আমি আমি ভাবছিলাম যে নাম্বার হয়তো কম পাবো, কিন্তু আমি আনসার কিন্তু ঠিকই দিচ্ছি। আর আপনার ওই যে 48 পেজের যে স্পিকিং এর ওইটা, ওর ভিতর থেকে আমার সবগুলো কোশ্চেন আসছিল, মানে একটাও আমার বাইরে যায় নাই।
আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যা বুঝতে পারলাম সেটা হচ্ছে, হ্যাঁ বলো।
তো আমি যারা নতুন বলছি তো এই জন্য বললাম যে প্রেজেন্টেশন করতে হবে ভালোভাবে একটা মানে স্পিকিং এর জন্য।
এক্স্যাক্টলি, আপনার স্পিকিং পার্ট ওয়ানটা যেখানে আপনি নিজের সেলফ ইন্ট্রোডাকশন দিবেন, এটা যত বেশি স্মার্ট হবে তত বেশি হচ্ছে আপনার কনফিডেন্সটা থাকবে, টিচাররা মনে করবে আপনি তত ভালো বলতে পারেন।
হ্যাঁ,
আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যদি কখনো আপনার পার্টনার না পারে, চুপ করে থাকে, যদি টিচার আস্ক করে আপনাকে, আপনি যদি ঘাবড়ে যান আপনার এক্সাম শেষ।
কনফিডেন্স।
কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সেটা হয় নাই। শিট থেকেও কমন ছিল, ইভেন যদি কমন নাও থাকতো, জাস্ট ইমাজিন করেন অন্য কেউ যদি ভিডিওটা যদি দেখে থাকেন, আপনার কাছে কমন যদি নাও থাকে, আপনি যদি ওখানে যদি টিচারের সামনে চুপ করে যদি বসে থাকেন, ঘাবড়ে যান, তাহলে কিন্তু আপনার এক্সামটা শেষ। কিন্তু যদি সাহস করে যদি অ্যান্সার দেন, তাহলে তো টিচার স্কোর দিতে বাধ্য। সো এন্ড লাস্ট কোয়েশ্চেন আপনার কাছে যেটা, সেটা হচ্ছে আমাদের LGS এর সাথে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল, দু এক লাইনে কি বলতে চান?
আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি দুইটা A1 A2 course নিয়েছিলাম, তো আমি পুরোটা কমপ্লিট করছি 4 মাসে। আর আমি পড়াশোনার কথা বললে হচ্ছে বলবো, পড়াশোনা তো নিজের কাছে, তাছাড়া যদি মেন্টার, আপনি আসলে আমার অন্য তুলনায় আপনি বেস্ট ছিলেন। আমি দেখছি অনেক ভিডিও দেখছি, অনেক মেন্টর দেখছি, কিন্তু আপনার পড়ানোর স্টাইলটা অন্যরকম। আর যদি নতুনরা আসে তাদের তো আমি অবশ্যই বলবো যে পড়াশোনা করতেই হবে, আর ভোকাবুলারি জানতেই হবে, না হলে হবে না।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন অ্যাড করি, সেটা হচ্ছে আপনি যেহেতু ডাক্তার, আপনার হয়তো টাইম হয় না, সো ইন শর্ট যদি হচ্ছে আস্ক করি যে ডেলি কত ঘন্টা টাইম দিচ্ছেন ওভারঅল, জাস্ট নিজের সেলফ স্টাডি করার ক্ষেত্রে, ক্লাস ছাড়া?
প্রচুর ভোকাব জানা লাগে। এইটাই। আমি হচ্ছে ক্লাস, ও আচ্ছা আচ্ছা, সবকিছু মিলায় নাকি পরীক্ষাও?
ক্লাস ছাড়া, ক্লাস ছাড়া জাস্ট নিজে পড়া, বই টইগুলা পড়ার ক্ষেত্রে ডেলি কতক্ষণ টাইম দিচ্ছেন অনেক?
ও, নিজে ডেলি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলছি। তো আমি হচ্ছে প্রতিদিন আমার একটা নির্দিষ্ট টাইম আছে, আমি ওরকম ভাবে গুছাই গুছাই পড়তে পছন্দ করি আমি সবসময়।
আচ্ছা।
তো আমি দিনে সকালে 2 ঘন্টা, আবার দুপুরে হয়তো আমার বাচ্চাকে ঘুম পড়ায় আমি আবার 1 ঘন্টা, আবার সন্ধ্যার দিকে চা খাইতে খাইতে একটু কানে হেডফোন দিয়ে আমি একটু হরিণ শুনতাম।
ওকে।
আর রাত্রে আমি আপনার ক্লাস যেদিন থাকতো না সেদিন আমি আমার হাজবেন্ড বাসায় আসার পর আমি বেশ কিছু টাইম আমি পড়তাম। আমি এভাবে পড়ি সবসময়, গুছাই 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 রেডি করে পরে আমি পড়ি। আর এক মাস হচ্ছে আমি এক্সামের জন্য নিছিলাম, সেটা হচ্ছে মার্চ মাসটা, যেহেতু আমি এপ্রিলে পরীক্ষা দিচ্ছি, তো মার্চ মাসে আমি প্রচুর প্র্যাকটিস করছি আমার পার্টনারদের সাথে, যেটা হচ্ছে আপনার গ্রুপ থেকে আমি পেয়েছি পাঁচজনকে, তাদের সাথে আমার এখনো কানেক্ট আছে। তো সেরকমই আমি হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট টাইম ছিল 3 ঘন্টা, 3 ঘন্টা আমরা খুব প্র্যাকটিস করছি, তিনটা টাইল আমরা খুবই প্র্যাকটিস করতাম।
আচ্ছা, আর আপনার A1 complete করলেন, A2 complete করলেন, সামনে হচ্ছে B1 এর পালা।
হ্যাঁ হ্যাঁ, করতাম।
আপনার এই ভ্যালুয়েবল এক্সামের যে এক্সপিরিয়েন্স সেটা আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আর একই সাথে হচ্ছে আপনার আপকামিং যে জার্নিটা, সেটা আশা করি হচ্ছে একদম পারফেক্ট স্কোর 100-এ 100 হচ্ছে টাচ করবে, এটা হচ্ছে এক্সপেক্ট করি। কারণ যখন কেউ 95 পায় তখন আসলে তার উপর এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা যায় না, বাট আমার এক্সপেকটেশন আরো আছে যে 100-এ 100 হচ্ছে অ্যাচিভ করবেন। আবারও thank you আপনাকে।
না, চেষ্টা করবো। Thank you আপনাকেও ভাইয়া, আপনি না থাকলে কি আর পারতাম নাকি এটা।